আড়াই লক্ষ ভোটে জিতবেন অভিজিৎ গাঙ্গুলি, সাংসদ নয়, তমলুক ও হলদিয়াকে সাজানোর দায়িত্ব দেবেন মোদিজি। শুভেন্দু আড়াই লক্ষের বেশি ভোটে জিতবেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। তিনি শুধু সাংসদ হিসেবে নয়, তমলুক ও হলদিয়ার উন্নয়নের কাজের দায়িত্ব দেবেন মোদিজি। এমনটাই শনিবার অভিজিৎ গাঙ্গুলি মনোনয়ন জমার শোভাযাত্রায় অংশগ্রহণ করে মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুকের মানুষ চাইছেন অভিজিৎ বাবুকে, তাই উৎসাহের সাথে মানুষ মনোনয়নে হাজির হয়েছেন। এদিন তমলুকের রাজময়দান থেকে শোভাযাত্রা সহকারে তমলুকের নিমতৌড়িতে জেলা শাসকের দপ্তরে হাজির হন বিজেপির কর্মী সমর্থকরা। মানুষের ঢলই বলে দিচ্ছে অভিজিৎ বাবু জয়লাভ করছে।
এই কাজের সময় এরকম করো নি। ও সাংবাদিক, ও ঠিক নিয়ে নেবে, ও কোথায় কাকে কাটবে কাকে রাখবে সব জেনে নেবে।
भारत माता की जय, श्री राम। बीजेपी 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 जिंदाबाद, बीजेपी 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 जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद।
বাতাস করো, বাতাস করো।
লক্ষ্মীর ভান্ডারটা ভিক্ষে দিয়ে হাজার টাকা ভিক্ষে দিয়ে।
ঐতিহাসিক রাজু ময়দান থেকে পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের তমলুক লোকসভার প্রার্থী শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল পদযাত্রা। সেই পদযাত্রা আস্তে আস্তে করে আমাদের এই পনেরো নম্বর ওয়ার্ড অতিক্রম করে হসপিটাল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাই এই এলাকার সমস্ত মা বোনেদের, দাদা ভাইদের কাছে আমাদের নিবেদন, আপনারা আসুন, আমাদের সমর্থন করেন। চোর মুক্ত বাংলা গড়ে তুলতে আমাদের প্রার্থী অভিজিৎ বাবুকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের প্রতিনিধি হিসাবে দিল্লিতে পাঠান। আসুন সবাই মিলে পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা, আমাদের ঘরের ছেলে, আমাদের কাজের মানুষ, কাছের মানুষ শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তমলুক লোকসভার প্রার্থী শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এক বিশাল পদযাত্রা গুটি গুটি পায়ে আমাদের ওয়ার্ড অতিক্রম করে হসপিটাল মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তাই এই এলাকার সমস্ত সুধী সুধী নাগরিক বৃন্দকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
সব বর্ণাঢ্য শোভাযাত্রা করে, তখনই দেখা গেল যারা চাকরি যাদের গেছে তাদের একাংশ নিয়ে যে ধর্ণা, সেখান থেকে রীতিমতো চোর চোর স্লোগান, তারপর একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়।
হ্যাঁ,
কি বলবেন?
দেখুন, যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। এইসব এসব হচ্ছে ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে দু হাজার একুশ থেকে এই চুরি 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 চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে দু হাজার বাইশে, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
প্ররোচনা ওরা দিচ্ছিল তৃণমূলের তরফ থেকে একটা গন্ডগোল হোক,
হ্যাঁ, সে তো দিতে আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে, সেই জন্য
ওরা অভিযোগ করছে যেরকম ইট পাটকেল ছোড়া হয়েছিল,
কেউ ইট পাটকেল ছোড়েনি, বাজে কথা। আমরা খোঁজ নিয়েছি, কেউ ইট পাটকেল ছোড়েনি।
কোথাও কোনো প্রশাসনের গাফিলতি ছিল বলে মনে করে এখন?
প্রশাসন তো ইচ্ছে করে এগুলো লাগিয়ে দেয়, প্রশাসন এগুলো লাগিয়ে দেয়, দেখা দেখা যাবে যে পুলিশই ছদ্মবেশে ইট ছুটছে, এরকম হয়, অনেক অনেক ঘটনা আছে।
গতকাল সিপিএম এর মিছিল দেখে এরা সব পাগল হয়ে গেছে, তাই জন্য আজকে নিজেদের মধ্যে গন্ডগোল করছে যাতে খবরে টিকে থাকা যায়। সিপিএম এর কালকে মিছিলের যে দাপট, যে লাল ঝড় দেখেছে, তৃণমূল আর তৃণমূল আর বিজেপি আশঙ্কিত। আর এসব লোক দেখানো গল্প বন্ধ হোক। চাকরি যখন চুরি হয়েছে, শুভেন্দু অধিকারী সেই সময়তে মমতা ব্যানার্জির মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, পরিবহন মন্ত্রী ছিলেন। আর আজকের বিজেপির যে প্রার্থী ক্ষীর খাওয়ার চেষ্টা করছেন, সবাই জেনে রাখুক, বিজেপির প্রার্থী দু হাজার ষোলো সালে সেই সময়তে এসএসসির আইনজীবী ছিলেন। একমাত্র আমরা যোগ্য চাকরি প্রার্থীদের সাথে সেদিনকেও ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতেও থাকবো। এসব তৃণমূল বিজেপি নাটক করছে খবরে ভেসে থাকবার জন্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।